আসসালামু। তো তো এই করা কারণে আমাদের লিফটের ডান দিকেও যে, তো এটা তারপর ফিরনি দেখি দেখাতে, এটা দেখাতে এটা ভেজিটেবল টার্কি দেখা যাইতেছে, এর সেন্ট হইতেছে গিয়ে একটা জিনিস। তো এটা এটা বিফ একটা আর পাঁচ মিনিট মোটামুটি আমরা খাওয়া শেষ করে নিয়েছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা ফরেস্ট লঞ্চ রেস্টুরেন্টে চলে আসছি বুফে সেহরির জন্য। তো এখন বাজতেছে প্রায় রাত সাড়ে বারোটা। তো আমরা বুফে সেহরি করব রাত চারটা পর্যন্ত। তো এটা ধানমন্ডির শঙ্কর অবস্থিত। তো এই ফরেস্ট লাউঞ্জ resturent কাম বাফেটা সেহরি এবং ইফতারের জন্য স্পেশালি ডেকোরেটেড করা হয়েছে। তো এটা হচ্ছে গিয়ে ফরেস্ট লাউঞ্জের ছাদের এরিয়াটা, এটাও খুব সুন্দর করে লাইটিং করা, এটা আগে থেকে ডেকোরেট করা। এই প্লেসটাও বিশাল বড়, এখানেও অনেক সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। বিশেষ করে যারা বিকেলে আসে এই প্লেসটা ধানমন্ডির বাফেটগুলোর মধ্যে অন্যতম সেরা। তো এখন বাজতেছে বারোটা চল্লিশ। তো আমরা একটু পরে নিচে নামবো, একটা বাজে বুফে সেহরি শুরু হবে। তো সেহরি চলবে প্রায় রাত চারটা পর্যন্ত। তো আমরা কিছুক্ষণ এই রুফটপে থাকবো। এখন নিচের দিকে যাব। নিচের দিকে আমাদের যে বসার প্লেসটা সেটা আমরা আগে থেকে ঠিক করে নিব। যারা বাফে সেহরিতে আসবেন তারা অবশ্যই কিছুটা আগে আসবেন, কারণ আপনারা নিজের পছন্দ মতো সিটগুলো নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা মোটামুটি চোদ্দো জন আসছি এবং সাথে বাচ্চাও ছিল। তো এই চোদ্দো জনের ভিতরে বারো জন থাকার কারণে আমাদের বারো জন প্লাস থাকার কারণে আমাদের দুইজনের মাইনাস হবে টাকাটা। তো সেই ক্ষেত্রে আমাদের পার পারসন হিসাব করা হয়েছিল বুফে সেহরির জন্য আটশো আশি টাকা করে। দুইজন বাদ হয়ে যে প্রাইসটা হবে সেটাই আমরা দিব চোদ্দো জনেরটা। তো আমরা এখন নিচের দিকে যাব, যে আমাদের যে মূল বাফেটটা, উপরে বারবিকিউ আছে। তো নিচে যে বসার সিটটা আমরা আগে থেকেই চোদ্দো জনের জন্য একটা সিলেক্ট করে রেখেছিলাম। তো আমরা এখন নিচের দিকে যাব, নিচের দিকে যাইতেছি। তো এই প্লেসটা দেখেন, এখানে অনেক সময় পার্টি হয়ে থাকে। এটা দ্বিতীয় তলায় ফরেস্ট লঞ্চের। তো নিচের অংশ যে মেনটা এখন আঠারো বারো তলার উপরে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে গিয়ে ফরেস্ট লাউঞ্জ রেস্টুরেন্টের সিটিং অ্যারেঞ্জমেন্ট এরিয়া, মানে বসার জায়গা। তো একটা ডেস্ক আছে মাঝখানে তাদের। তো দুই পাশে হচ্ছে গিয়ে সিটিং অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো এটা হচ্ছে হাতের লিফটে উঠে বাম দিকে, এখানেও প্রায় এক দেড়শো মানুষ বসতে পারবে, একটা বিশাল এরিয়া। তো ডান দিকে লিফটের ডান দিকেও একটা বড় প্লেস আছে, টোটাল সাড়ে তিনশো মানুষ বসতে পারবে এখানে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে buffet lounge restaurant full collect যে এরিয়াটা, এখান থেকে খাবার নিয়ে যেতে হবে। এখন মাত্র ওনারা সাজানো শুরু করেছে, আর পনেরো মিনিট বাকি আছে। তো এখনও কমপ্লিট হয়নি, অনেকগুলো ফাঁকা আছে আর হিট করতেছে। কিছু জিনিস আছে যেগুলো আনা শুরু হয়েছে, যেগুলো দেখা যাচ্ছে যে ডেজার্ট আইটেম কিছু। তো চলেন আমি আপনাকে ডেজার্ট আইটেমে সামান্য কিছু জিনিস আনছে, এটা সম্পূর্ণটা আমি পরে আপনাদের দিতেছি। তো ওনারা ডেজার্ট আইটেমে কয়েকটা জিনিস মাত্র এনে রাখছে। তো এখানে কেক ফিরনি জাস্ট এইগুলো দেখা যাইতেছে, তো একটু পরে আবার দেখাবো আপনাদের। এটা একটা ওপেন অ্যাকোরিয়াম, তো অ্যাকোরিয়ামটা সুন্দর করে ডেকোরেট করা। তো যারা ছোট বাচ্চারা আছে তারা এই জায়গাটা এসে খুব এনজয় করতেছে, কারণ খুব ছোট ছোট মাছ আছে যেগুলো অনেকেই অনেকক্ষণ যাবত দেখতেছে দাঁড়ায় দাঁড়ায়। তো এটা বেবিদের জন্য একটা ভালো বিনোদনের জায়গা বলা যায়। তো ভিউয়ার্স, আর সময় আছে প্রায় দশ মিনিট বা আরেকটু কম। তো মোটামুটি কয়েকটা জিনিস চলে আসছে। এখানে লেমন মিন্টের শরবত দেখা যাচ্ছে, আরেকটা ফাঁকা আছে। জিজ্ঞেস করলাম এখানে কি আসবে, এখানে ওনারা বললেন যে আপনার তরমুজের শরবত দিবে। তো এখানে ওটস এবং গরম দুধ দেখা যেতেছে, প্লেটিং হয়ে গেছে। বিশেষ করে এগুলো হচ্ছে কয়েক রকমের সস আছে, এটা দেখা যাইতেছে পিকেল আছে, মাস্টার্ড সস আছে, বেবি কর্ন দেখা যাইতেছে এখানে, সয়া সস আছে, এখানে আচার টাইপের, এটা হচ্ছে গিয়ে garlic sauce, tomato sauce, sauce আইটেমগুলো, এখানে স্যালাড আইটেম আছে। তো এখানে মিক্স স্যালাড দেখা যাইতেছে কয়েক পদের। আরও ওনারা নাকি এখনও অনেকগুলো আসেনি, যেগুলো ফাঁকা আছে এগুলো সম্পূর্ণ ফিল আপ করবে। এখানে ফ্রুটস আইটেমগুলো রাখা হবে। তো প্রথমে ওনারা তরমুজ এনে রাখছে, ওয়াটারমেলন দেখা যাইতেছে এখান থেকে। তো ডেজার্ট আইটেম মোটামুটি কমপ্লিট হয়েছে, আরও কিছু আসবে। এখানে কেক দেখা যাইতেছে কয়েক পদের আছে, পুডিং আছে, হ্যাঁ কেক আছে কয়েক রকমের। তারপর ফিরনি দেখা যাইতেছে, এটা ফিরনি আছে, পায়েসও আছে। ডেকোরেশনের দিক থেকে মোটামুটি সুন্দর করে ফরেস্ট লনকে সাজানো হয়েছে। তো এটা জিলাপি দেখা যাচ্ছে, জিলাপিটা ভালোই লাগতেছে দেখতে। এটা হালুয়া টাইপের কি যেন আছে, এটা কেক আছে। তো ওনারা আরও পরে কেক জয়েন করবে। এইগুলো হচ্ছে মেন কোর্সের যে জায়গাটা, এটা ভেজিটেবল দেখা যাচ্ছে। এইখানে ফিশ ফ্রাই আছে আর সাথে পাস্তা আছে। তো এটা ফ্রাইড রাইস আছে, ফ্রাইড রাইসটা মোটামুটি ভালো সেন্ট আসতেছে। এটা ফ্রাই আছে, চিকেন আছে, এটা ভেজিটেবল একরকম মিক্সড ভেজিটেবল যেটা, চিকেন।
এটা বারবিকিউ চিকেন আছে, এটাও চিকেন আছে, এটা টার্কি চিকেন আছে, নান দেখা যাইতেছে। একটা জিনিস ভালো, সবগুলোই একেবারে গরম। এটা বিরিয়ানি, এর সেন্টটা দারুণ আসতেছে, একদম ঘি দেওয়া আছে। তো বিরিয়ানি এইটা, এটাও চিকেনের একটা আইটেম। এইটা হইতেছে গিয়ে মাটন রগন জোস আছে। এটা হচ্ছে বিফ মাখানি আছে, রেজালা আছে। এটা খুব ইন্টারেস্টিং একটা জিনিস, তো এটা অন্য জায়গায় দেখা যায় না। চিকেন রেজালা দিয়েছে এরা। এটা বিফ, এটাও মাটন আছে, না এটা বিফ আছে, মাটন না, অনেক ছোট পিস করেছে। তো ডাল আছে দুই পদের, এটা ডাল দেখা যাইতেছে। এই জায়গায় সাদা ভাত আনবে বলেছে ওনারা। এটা আলু দিয়ে এক রকমের বিফ, এই চিকেন আছে। এনারা বুঝলাম না, এখানে অন্থনের জায়গায় চিপস ভেজে রেখে দিয়েছে। এটা সম্ভবত দুই রকমের যে স্যুপ থাকে, একটা থাই স্যুপ আর একটা কর্ন স্যুপই থাকবে। হ্যাঁ, একটা থাই স্যুপ, একটা কর্ন স্যুপ। তো মোটামুটি বলা যায় যে পঁচিশ, পঁচিশ না হয়তো পঞ্চাশ আইটেমের প্লাসই যদি হিসাব করে। খাবার দাবার অ্যারেঞ্জমেন্ট প্রায় হয়ে গেছে, আর পাঁচ মিনিট বাকি আছে। আর পাঁচ মিনিট পরে খাবার দাবার নিতে পারবো আমরা। তো আর পাঁচ মিনিট পরে হয়তো স্টার্ট করে দিবে এটা। তো এদের প্লেটিংও চলে আসছে, প্লেটলেট সব জায়গা মতো চলে আসছে। অনেকে বসে আছেন, আর একটু পরে হয়তো ওপেন হবে। তো যে সিটিং অ্যারেঞ্জমেন্টটা ভালো বলা যাবে, অনেক বড় জায়গা, অনেক বড় প্লেস নিয়ে এই রেস্টুরেন্টটা করা হয়েছে। ডেকোরেটেডলিও ভালো, দুই পাশে জায়গা আছে, বসার কোনো সমস্যা হবে না। যত মানুষ আসুক, সাড়ে তিনশো প্লাস মানুষ ধারণ ক্ষমতা সম্পূর্ণ এটা। তো বুফে সেহরির জন্য অনেকেই এটা বেছে নেয়। তো সেহরি যারা এনজয় করতে চান একসাথে এখানে আসতে পারেন। তো খাবার টেস্টটা আমরা পরে জানাইতেছি আপনাদের। তো স্টার্ট হয়ে গেছে, সবাই নিজের খাবার নিয়ে টেবিলে চলে যেতেছে। তো আমরাও কয়েক পদের খাবার নিয়েছি, এখন দেখি কি অবস্থা, আপনাদের টেস্টটা জানাবো। তো ভিউয়ার্স, এখন দুইটা প্লাস হয়ে গেছে প্রায়। আমরা অনেকখানি আমাদের বুফে সেহরি শেষ করেছি। খাবার মধ্যে মোটামুটি খাবারগুলো ভালো ছিল, বিরিয়ানি আইটেম ভালো ছিল, এমনি নর্মালি যে আপনার চিকেন আইটেমগুলো ছিল সেইগুলো ভালো ছিল। একটু সমস্যা হচ্ছে গিয়ে এরা রিফিল করতে বেশ খানিকটা দেরি করেছে। তো বিশেষ করে ফিশ ফ্রাই, যে যে দেখতে পারতেছেন একটা ফিশ ফ্রাই ছিল, সেটা রিফিল অনেকক্ষণ যাবৎ করতেছে না এরা। এবং, এবং অন্যান্য যে বিষয়গুলো আছে ছিল কিছু ভালো আইটেমগুলো একটু খুব দেরি করেই ওনারা রিফিল করেছে। কাবাব আইটেমগুলোও রিফিল করতে দেরি করেছে, যেগুলো বিশেষ করে মানুষরা খায় সেগুলো রিফিল করতে দেরি করেছে। টেস্টের দিক দিয়ে মোটামুটি বলা যাবে যে হ্যাঁ, মোটামুটি খারাপ না, কোয়ালিটি মেনটেন করেছে ওনারা। হ্যালো ভিউয়ার্স, আমরা আছি এখন সেহরিতে। তো আমার আমার ভাইরা সাথে আছে। মোটামুটি আমরা খাওয়া শেষ করে নিয়েছি এখন। তো এখন প্রায় আমরা বসে গল্প করতেছি। তো এখন বাজতেছে রাত সাড়ে তিনটার কাছাকাছি। তো আমাদের যে খাওয়া দাওয়া ছিল আমরা মোটামুটি খাওয়া দাওয়া শেষ করলাম। তো অনেক বাচ্চাদের এখন ঘুম আসতেছে, ওনারাও বসে আছে অনেকক্ষণ যাবৎ। তো সকলের খাওয়া দাওয়া প্রায় শেষ, আর কিছুক্ষণ পর আমরা বের হব। এখন গল্প করতেছি আমরা সবাই। তো খাওয়া দাওয়া মোটামুটি ভালো ছিল বলা যায়, অত খারাপ না। আইটেম কিছুটা কম ছিল, কিন্তু কোয়ালিটিটা মোটামুটি ভালোই ছিল বলা যায়। রিফিলের সমস্যা ছিল। আর এর পরিবেশটা বলবো যে বুফে লাউঞ্জ রেস্টুরেন্টের পরিবেশটা ভালো, পরিবেশটা খারাপ না, মোটামুটি পরিবেশটা ভালো। বিশেষ করে দেখা যায় রিফিলের বিষয়টা অনেকের আপত্তি ছিল, রিফিল করতে ওনারা দেরি করেছে। যাই হোক, যারা আসতে চান আসতে পারেন বুফে লাউঞ্জ রেস্টুরেন্টে। তো ইট পাথরের যে ঢাকা শহর, সাধারণত দেখা যায় যে এখানে একত্রিত হওয়াটাও খুব টাফ ব্যাপার। আর একটা হচ্ছে গিয়ে সেহরির যে বিষয়টা, আমরা প্রতি বছরই এসে থাকি, অনেকেই এখানে সেহরি করে থাকে। তো সেহরির পরিবেশ বুফে লাউঞ্জের বলা যাবে ভালো, বাচ্চারাও এনজয় করেছে এবং কিছুটা খাওয়া দাওয়া খেয়েছে।
চলো বুফে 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 শেষ আমাদের, এখন যাচ্ছি আমরা। বুফে শেষ করে এখন আমরা আবার বাসার দিকে রওনা দিতেছি।
কই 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 সব কই? মুরগি, গরু, খাসি এবং সব খেতে পারতেন বুঝছেন।
এই বছরের বুফে সেহরি শেষ হয়ে গেছে, সামনে বছর
না না, আরেকটা আছে, আরেকটা আছে। সামনে শুক্রবার আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সামনে শুক্রবারে আবার ছাদে।